আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। স্যার আমাদের কন্যা দান্নুর ক্যাডেট মাদ্রাসার শিক্ষক। আমি স্যারকে একটি প্রশ্ন করতে চাই, যদি স্যার প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে স্যারের জন্য একটা পুরস্কার রয়েছে ইনশাআল্লাহ। আর এবার থেকে প্রতিটা প্রশ্ন উত্তরে আমরা পুরস্কারের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। স্যার, আপনি বলেন যে কোন নবী 18 বছর রোগে ভুগেছিলেন? হজরত দাউদ আলাইসাল্লাম, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, হজরত মুসা আলাইসাল্লাম নাকি হজরত আয়ুব আলাইসাল্লাম? কোন নবী বলেন? আপনি যদি বলতে পারেন তাহলে আপনার জন্য একটা পুরস্কার রয়েছে।
যেহেতু আমি বাংলা শিক্ষক, তারপরে ওয়াজে শুনেছি, হজরত আইয়ুব আলাইহিস সালাম হতে পারে।
আপনি কি শিওর এ বিষয়ে?
হ্যাঁ, শিওর, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, জাজাকাল্লাহ খয়রান। মাশাল্লাহ, স্যার একদম সঠিক উত্তরটি দিয়েছে এবং স্যারের জন্য একটা সুন্দর পুরস্কার রয়েছে। ধরেন স্যার, আপনার জন্য এই পুরস্কার। স্যারের জন্য দোয়া করবেন। আর প্রতিটা প্রশ্ন উত্তর পর্বে আমরা ইনশাল্লাহ পুরস্কারের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।